রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কথাটা হচ্ছে যে যারা ইউটিউবে এসে নানান রকমের এই যে নোংরামো, যদিও অনেক আগের থেকে এখন অনেকটা কমেছে, তবুও রয়েছে, যেগুলো আমি দেখতে পাই সেগুলো হচ্ছে যে কদর্য ভাষা, যদিও সেটাও অনেকটা কমেছে আগের তুলনায়, কিন্তু এখনও যারা এইরকম কদর্য ভাষা ব্যবহার করে ভিডিও করছো তাদেরকে বলছি যে শুধরে যাও। কারণ হয়তো এতদিনে তোমরাও দেখেছো আশা করি যে ফেসবুকে এইরকম যারা কদর্য কন্টেন্ট নিয়ে ভিডিও করছে বা কদর্য ভাষা, কদর্য অঙ্গভঙ্গি, পোশাক, তাদের জন্য কিন্তু থানা থেকে কিন্তু চিঠি আসছে। আসছে বলতে কেউ না কেউ তো করেছে, করেছেন একজন আইনজীবী, তিনি কিন্তু এই সব কন্টেন্ট যারা করছে তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিচ্ছে। তো তোমরা যারা এরম কদর্য ভিডিওগুলো করছো তারা শুধরে যাও, কারণ এইগুলো হচ্ছে পাড়ার ছোটো ছোটো ছেলে মেয়ে, বয়স্করা সবাই মিলে কিন্তু এগুলো দেখতে থাকে। তো তাদের সামনে আমরা এইরকমভাবে এত নোংরা নোংরা ভিডিওগুলো খুব খারাপ লাগে দেখতে, আমাদেরও খারাপ লাগে। কিন্তু আমরা অনেক বলে বলেও কিছু করতে পারিনি, কিন্তু কেউ একজন এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তা তোমার বাড়িতেও যদি এরকম কোনো নোটিশ না যায় তো সেটাকে দেখো, সেটাকে দেখো যে তোমার বাড়িতেও যেন এরকম নোটিশ না যায়। ও, এরাও এক প্রকার সমাজের জন্য করে। দেখো কত শিশি বোতল ভর্তি করে রেখে দিয়েছে সব, দেখাতে পাচ্ছে।
তো তোমাদেরকে একটাই হচ্ছে কথা, যেটা যে এইরকম অশ্লীল ভিডিও করা তোমরা এবার বন্ধ করো, সুন্দর কন্টেন্ট করো যা সমাজের চোখে ভালো ছাপ ফেলে যেতে পারে। কেন এইরকম নোংরা কন্টেন্ট নিয়ে করলে তো আবার আবার এদেরকেই আবার এ করছে, কি বলে, ফুলের মালা দিয়ে বাবা, মানে দেখলেও না এদেরকে গা রিড় করে। ভালো জিনিস করলেও মানে এক একজনের তো ওরে বাবা কোমর নাচানো পিছন নাচানো দেখলে তো গা রিড় করে। হ্যাঁ, তো তাদেরকেও বলছি তোমরা এইরকম ধরনের ভিডিও করা বন্ধ করো, নাহলে তোমাদের বাড়িতেও কিন্তু এইরকম যাবে। তো চলো বন্ধুরা, আমার মনে হলো এটা বলা উচিত, দরকার, তো সেই কারণে বললাম। নেওয়া না নেওয়াটা তোমাদের ব্যাপার।